আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। এক ফোন শুধু লঞ্চ করেই যাচ্ছে, লঞ্চ করেই যাচ্ছে, কোনটা রাইখা কোনটার কথা বলবো আমি এটাই খুঁজে পাচ্ছি না। আইকো তাদের আরও দুইটা নতুন স্মার্টফোন লঞ্চ করে ফেলেছে। তার মধ্যে একটা হচ্ছে iqoo Z9s, আর একটা হচ্ছে iqoo Z9s Pro। তো ভারতে এই দুইটা 20 থেকে 30 হাজারের মধ্যে আনা হয়েছে। iqoo Z9s 8 128 GB এই ভ্যারিয়েন্টের দাম রাখা হয়েছে 19,999 টাকা। আর iQOO Z9s 8 256 GB base variant যেটা, সেটার দাম রাখা হয়েছে 21,999 টাকা। আর ভিন্নদিকে iQOO Z9s Pro এটার 8 256 জিবি ভ্যারিয়েন্ট, এটার দাম রাখা হয়েছে 24,999 টাকা। আর 16 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, এটার দাম রাখা হয়েছে 28,999 টাকা। স্পেসিফিকেশন এবং ফিচারের দিক থেকে যদি বলি, iQOO Z9s এবং iQOO Z9s Pro এই দুইটা স্মার্টফোনে 6.7 ইঞ্চির 3D curved AMOLED panel দেওয়া হয়েছে, 20 হার্টজ রিফ্রেশ রেট। তবে iQOO Z9s প্রোতে দেওয়া হয়েছে পিক ব্রাইটনেস 4500, আর iQOO Z9s Pro এইটাতে 1800 নিটস পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে। প্রসেসর হিসাবে আছে iQOO Z9s, এটাতে MediaTek Dimensity 7300, এবং iQOO Z9s Pro এইটাতে Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে। iQOO Z9s তে ডুয়াল ক্যামেরা সেটআপের মধ্যে rear camera 50 megapixel primary sensor এবং 2 মেগাপিক্সেলের একটা পোর্ট্রেট সেন্সর দেওয়া হয়েছে। এবং iQOO Z9s প্রোতে 50 মেগাপিক্সেল Sony IMX882 এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া হয়েছে। এটার বিশেষত্ব হচ্ছে যে দুইটা ফোনে iQOO Z9s এবং iQOO Z9s Pro দুইটাতেই সনির সেন্সর ব্যবহার করা হয়েছে, IMX882, দুইটাতে একই সেন্সর ব্যবহার করা হয়েছে। বাট পার্থক্যটা হচ্ছে শুধু iQOO Z9s এ আলট্রা ওয়াইডটা দেওয়া হয়নি, iQOO Z9s প্রোতে আলট্রা ওয়াইড দেওয়া হয়েছে। দুইটারই ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা হিসাবে আছে 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। দুইটা স্মার্টফোনেই 5500 এমএইচ এর ব্যাটারি থাকবে। তবে পার্থক্যটা হচ্ছে আবারও চার্জারের জায়গায় iQOO Z9s এখানে থাকবে 44 ওয়াটের একটা ফাস্ট চার্জার, আর iQOO Z9s Pro এটাতে 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হবে আশরাফ জনের ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।